হ্যাঁ, কি দেখলেন মানুষজন যারা ব্যবসায়ী তারা কি জানাচ্ছে?
দেখুন, প্রথম বলি, মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল সাইটের মাধ্যমে সোশ্যাল সাইটের মাধ্যমে যেভাবে দেখেছিলাম, বাস্তবে এসে যেটা দেখছি প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা।
এ বুমটা নামা তোর।
দোকানপাটি প্রায় সত্তর থেকে আশিটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, দোকানের মালপত্র ম্যাক্সিমাম মানে টোটালি শেষ হয়ে গেছে। তার মধ্যে থেকেও আমার দোকানদার কয়েকজন ভাই এই পুজোর যেগুলো যে আনুষঙ্গিক জিনিসগুলো হয় সেগুলো যারা বিক্রি করেন, কেউ ফুল বিক্রি করেন, সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো আর সমাধান নয়। সেটা সারেজমিনে এসে দেখতে দেখলাম কিছু দোকানদার ভাই তাদের সমস্যার কথা বললো, কিছু দোকানদার ভাই তাদের ক্ষোভ উগড়েছে, যেমন যে এতক্ষণ হয়নি কেন আসেননি। ঠিক তাদের ক্ষোভটাকেও আমি সম্মান জানাচ্ছি, কারণ আমি একা মানুষ, আমার পক্ষে আমি তো সৃষ্টিকর্তার কাছে ওটা চাই না যে কারো ক্ষতি হোক, আমি যে বসবো ওখানে গিয়ে। সবসময় চাই সৃষ্টিকর্তা, আর চাই সবসময় সবাই শান্তিতে থাকুক, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক। ক্ষোভও দেখিয়েছে, ওটা আমার ক্ষোভটাকে আমি নিজে নিইনি পার্সোনালি, কারণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে, সেটাতে ব্যাপার না, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, এখন এমসিসি চলছে, আমরা চাইলেই, আমরা বিরোধী দল বলুন বা শাসক যেই বলুন না কেন, আমি রাজনীতি এখানে করতে আসি, চাইলেই আমরা কিন্তু ক্ষতিপূরণ নিজেদের পক্ষ থেকে কিছুটা হলেও দিতে পারবো না। আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বললাম, আসার আসার সময় কথা বলছিলাম যে আমরা নির্বাচন কমিশনকে প্রথমে চিঠি করব যে আমাদেরকে এই এই সমস্যা হচ্ছে, কিন্তু প্রায় তো এখন দু মাস নির্বাচন চলবে, তাহলে কি দু মাস এই মানুষজন কোথায় থাকবে, কি খাবে? এই সত্তর আশিটা পরিবারের তো ধ্বংস হয়ে যাবে তো। তাহলে সেখানে আমাদেরকে অর্ডার দেওয়া। আর একটা আমরা আমাদের রাজ্য সরকার, আমাদের সরকারকে আমরা বলবো যে যাতে করে তারা নির্বাচন কমিশনের কাছে অর্ডার বার করে প্রাকৃতিক দুর্যোগের ফলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, এই সত্তর পঁচাত্তরটা পরিবার বা দোকানদার যারা আছেন তাদের ইনস্ট্যান্ট রিলিফের জন্য সেও যেন অর্ডার বার করে, অর্ডার বার করে আমার দোকানদার ভাইদের পাশে এসে সরকার যেমন দাঁড়ায়, সাথে সাথে এটা আমি বলবো স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন আছেন, তাদের কাছে অনুরোধ করব আগিয়ে আসুন। অবশ্যই এমসিসিকে ভায়োলেট করে নয়, এমসিসিকে মান্যতা দিয়ে কনসার্ট ডিপার্টমেন্টের কাছে অর্ডার নিয়ে আগিয়ে আসুন। এই ভাইদের দুরবস্থার কথা দেখুন। অনেক সময় আইলা আফান ঝড়ে অনেক এনজিও গিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আসুন এখানে এই ভাইদেরকে সহযোগিতা করুন। ভয়ঙ্কর অবস্থা এখানে, অবস্থা মিন্স এই দোকানদার ভাইদের আমি দেখেছি একজনের দোকানে দু লাখ চল্লিশ লাখ দু লক্ষ চল্লিশ হাজার টাকার কাপ এগুলো সব ছিল, সেই ভাইয়ের দোকান থেকে মানে একটাও ভালো কাপ পাওয়া যাবে না। সুতরাং সেই ভাইয়ের পাশে এসে দাঁড়ানো দরকার। একজন ফুল বিক্রেতা, একজন পুতুল বিক্রি করে, তার একটাও দোকানে পুতুল নয়। ভয়ঙ্কর পরিস্থিতি। আমি অনুরোধ করবো এনজিওদের কাছেও, সরকার পক্ষকে তো অবশ্যই যারা বিভিন্ন সময় বিভিন্ন চ্যারিটি করেন তারাও এগিয়ে আসুন, আমার এই ভাইদের পাশে দাঁড়ান। তবে হ্যাঁ, এমসিসিকে ভায়োলেট করে নয়, সেটাকে মান্যতা দিয়ে।
মূলত উত্তরবঙ্গে তো ভোট চলছে, তা কি মনে হয় যে ভোটের ফল কেমন হবে বা এখন পরিস্থিতি কি হবে?
দেখুন, আমি এখানে ভোটের রিয়াকশন দেবো না, মেন রুটে উঠবো। আপনি আমাকে একশোটা ভোটের রিয়াক্ট চাইবেন দেবেন। আমি এখানে ধর্মস্থানে একটা এসেছি আর ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছি, এই রিলেটেড আপনি যে কোশ্চেন করুন এই রিলেটেড উত্তর দেবো। রাজনৈতিক কোশ্চেনের উত্তর চাইলে মেন রুটে উঠবো, যে কটা কোশ্চেন করবেন আমার পক্ষে বিপক্ষে যাই যাবে সবই আমি উত্তর দেবো, কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক কোশ্চেনের উত্তর আমি দেবো না।
এখানে আসলেন, এখানে সাংসদের নামে স্লোগান দিচ্ছে বা মমতা ব্যানার্জির নামে স্লোগান দিচ্ছে আপনার সামনে, কি মনে হয় এটা কি তৃণমূলের কি সাজানো প্ল্যান নাকি না অন্য কিছু?
দিতে পারে, যার ভালো লাগছে দিয়েছে। না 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 না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। এটা যার ভালো লেগেছে তার নামে স্লোগান দিয়েছে, তার জন্য আমি রিয়্যাক্ট করবো, ওই আমি নয়। আমি এসেছি এখানে ধর্মস্থানে এসেছি, ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাল হাকিকত জানছি।
আপনি যখন পরিদর্শন
এরপরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়া, যাতে তারা রিলিফটা পায়, তারা যাতে এই এই যে এখন আতঙ্কের মধ্যে আছে, হতাশাগ্রস্ত আছে, তাতে কাটিয়ে ওঠা যায়, সেই জন্য আমি চেষ্টা করবো। আমার নামে ধ্বনি মোর্দাবাদ ধ্বনি দেবে কি আমার নামে জয় ধ্বনি, এখানে আমি নিতে আসিনি।
ঠিক ঠিক
ঠিক আছে, ভালো থাকবে।